প্রতিপক্ষ শক্তিশালী হলে প্রতিযোগিতা জোরালো হয়। আমাদের যারা প্রধান প্রতিপক্ষ ছিল তাদের কোনো নির্বাচনী প্রস্তুতি বা কৌশল ছিল বলে আমার মনে হয়নি। তার উপর তারা এক আসনে তিন চারজন বা তারও বেশি প্রার্থী মনোনয়ন দিয়েছিল। তাদের বিরুদ্ধে ব্যাপক মনোনয়ন বাণিজ্যের অভিযোগ ছিল। তারা দুর্বল প্রার্থী মনোনয়ন দিয়েছিল।
আমাদের অনেক নেতা আজকে উপস্থিত নেই, দীর্ঘ তিন চার মাস ঘুম নাই, অনেকে অসুস্থ হয়ে পড়েছে। আমরা আছি, ঐক্যফ্রন্ট ছিল, ঐক্যফ্রন্ট আছে, ঐক্যফ্রন্ট থাকবে, অটুট থাকবে। আমি বলে দিচ্ছি।
পাঁচই জানুয়ারির পরে বলতো আমরা গণতান্ত্রিক নির্বাচিত সরকার, আর জনগণ বলতো অনির্বাচিত সরকার। এখন বলে জনগণের বিপুল ভোটে ওনারা জয়লাভ করেছে।
এই সরকার তারা একটি নিরপেক্ষ সরকারের কাছে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ উন্মুক্ত করুক।
সোজা আঙ্গুলে তো ঘি উঠে না, আমরা জানি, আঙ্গুল তো বাঁকা করতে হবে।
কারো অতিরিক্ত কোনো প্রার্থীর বা দলের বা কারো অতিরিক্ত নিষ্প্রয়োজনীয় আইন ব্যত্যয়কারী কোনো ঘটনার তারা সৃষ্টি করে, যেটা নির্বাচনের রিটার্নিং অফিসারের নিয়ন্ত্রণ বহির্ভূত হয়ে যাবে। প্রয়োজন হলে এন্টায়ার উপজেলা পরিষদ নির্বাচন বন্ধ হবে।
ওখানকার নেতা কর্মীদের এত শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে নির্বাচনের, তাদের পরাজয়ের কারণেই তাদের কালো ব্যাজ ধারণ করা হচ্ছে। চরম ব্যর্থতার জন্য কালো ব্যাজ ধারণ করলে তারা ভালো, কারণ ওখান থেকে কর্মীরা এবং জনগণও জানতে পারবে কেন বিএনপি কালো ব্যাজ ধারণ করেছে।